এই লড়াইয়ে যেমন মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছেন তেমনি যে নাস্তিক সেও শহীদ হয়েছে বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে এই সব আদর্শ মিলতে পেরেছে আমরা মেলাতে পেরেছি এই সাফল্য আমাদের এই সব ভেদাভেদ ভুলেই আমরা লড়াইয়ে দাঁড়িয়েছি সবচেয়ে বড় কথা কি এই ভেদাভেদ যাতে আবার নতুন করে আমাদের মধ্যে না আসে কারণ লড়াইয়ের মাত্র শুরু মাত্র শুরু আমাদের সামনে এগোতেই হবে এই এই আন্দোলন ব্যর্থ হতে দেয়া যায় না অনেকে বলছেন যে যে তরুণরা তারা তারা কি জানে আজকে উপদেষ্টা হয়ে বসছে কেন আমার প্রশ্ন এই তরুণরা জানে যা আমরা জানি না এই তরুণরা জানে এই যে একদিকে মাদ্রাসা একদিকে ইংরেজি মাধ্যম একদিকে বাংলা আমরা বলছি ওরে বাবা এই ত্রিভঙ্গ শিক্ষা ব্যবস্থা ঠিক না করলে এদেশকে একতাবদ্ধ করা যাবে না তরুণরা করে দেখিয়েছে আমি দেখেছি আমার নিজের চোখের সামনে যেমন ইংরেজি মাধ্যমের ছাত্রীরা এসেছে তেমনি মাদ্রাসার ছাত্রটি এসেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে রুখে দাঁড়িয়েছে যখন সরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা লড়াই করতে করতে রক্ত স্নাত হয়ে এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়েছে এই লড়াই যেমন আকার তেমনি এই লড়াই গোটা বাংলাদেশের এটা ভুলে গেলে চলবে না রাজশাহীতে মানুষ জীবন দিয়েছে রংপুরে আবু সাহেব জীবন দিয়েছে ঢাকায় আমার ছোট ভাই ফারহান জীবন দিয়েছে আজকে যারা দেশের নিয়ন্ত্রণ করতে এসেছেন করছেন যাদেরকে জনগণ ক্ষমতায় বসেছে তাদের মনে রাখতে হবে কেন্দ্রে বসে শাসন করলে চলবে না আপনাদের আসতে হবে রাজশাহীতে আপনাদের শুনতে হবে দেশের প্রান্তিক মানুষের কথা যিনি অটো চালান আজকে তার কথা শুনতে হবে যিনি রিক্সা চালাচ্ছেন বলছেন ব্যাটারি না প্যাডেল তার কথাও শুনতে হবে সবাইকে নিয়ে বাংলাদেশ আমি দেখেছি আমার বাড়ির কাছে বসিলায় যখন ছাত্রছাত্রীরা পিছিয়ে গেছে শ্রমজীবী মানুষরা নেমে এসেছেন তারা নিঃস তাদের হারাবার কিছু নেই তারা বুলেটের মুখে দাঁড়িয়েছেন ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক তার সামনে যখন একটা ভিডিও দেখানো হচ্ছিল যে স্যার একটা গুলি করলে একটাই কমে আর কেউ পেছায় না এরা সেই মানুষ এই রিক্সালা এই শ্রমিক এই দিন মজুর এরাই আমার বাংলাদেশ এদেরকে ভুলে গেলে চলবে না যিনি ধর্মভীর তিনি বাংলাদেশ যিনি হিন্দু তিনি বাংলাদেশ যিনি মুসলমান যিনি বাংলাদেশ যিনি বামপন্থী যিনি নাস্তিক তিনিও বাংলাদেশ এই সবাই আমরা একসাথে হয়েছি বলেই আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি আমরা বলছিলাম না মত প্রকাশের স্বাধীনতা চাই আসল কথাটা কি দ্বিমত প্রকাশের স্বাধীনতা চাই আমরা লড়াই একসাথে করব কিন্তু দ্বিমত আমরা করব কিন্তু কেউ যেন ভেবে না বসে এটা হচ্ছে গিয়ে বাংলাদেশে নতুন করে বিভাজন তৈরি এত সহজে আমরা আর বিভক্ত হব না কারণ এই যে সম্মিলিত শক্তি তাদের যে কোনো একজনকেও যদি আমরা ব্যর্থ হতে দেই আন্দোলন ব্যর্থ হবে তাই সবাইকে নিয়ে সবার ডিমতকে সামনে নিয়ে আমাদের অবশ্যই এগোতে হবে এই বিপ্লবের সবচেয়ে বড় শক্তি কারণ তারা জানে কিভাবে দেশ চালাতে হয় তারা জানে কিভাবে নতুন বাংলাদেশ গড়তে হয় এত উচ্চ শিক্ষিত মন্ত্রী পরিষদ বোধ বাংলাদেশের আগে কখনো পায়নি তাদের সততা তাদের যোগ্যতায় আমাদের আস্থা আছে এবং এই আস্থা আছে মানে এই নয় যে আমরা প্রশ্ন করব না আমরা অবশ্যই প্রশ্ন করব কারণ প্রশ্ন করার অধিকার চেয়েই আসলে আমরা এই লড়াইয়ে নেমেছিলাম আমার দেশের নারী প্রশ্ন করবে দেশের পুরুষ প্রশ্ন করবে আমার দেশের পাহাড়ে যারা আছেন যারা দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন তারা প্রশ্ন করবেন আমার দেশের পুলিশ সদস্যরা প্রশ্ন করবেন যে কারা তাদের বাহিনীর এই অবস্থা করলেন আর একটি দলের ইচ্ছায় বাংলাদেশ রাষ্ট্র এগোবে না কোনো নির্দিষ্ট অংশের ইচ্ছায় বাংলাদেশ রাষ্ট্র এগোবে না হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান নেই শুধু আছে বাংলাদেশের নাগরিক এবং এই নাগরিক অধিকারের জন্যই আমরা লড়াই করেছি এবং লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে